হ্যাঁ, তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Manali তে একটা নতুন দিনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন Manali তে কিন্তু বর্তমানে মাইনাস টু চলছে, তবে আমার কিন্তু অতটা ঠান্ডা এখনো অবধি মনে হচ্ছে না। তো চলো আগে তোমাদেরকে রুম ট্যুরটা করিয়ে দিই। রুম ট্যুরটা আমি করাবো বলেছিলাম। এই হলো আমাদের রুম। তো এই দেখো, আমাদের একটা ফ্যামিলি সুইট নিয়েছি আমরা। তো এখানে একটা কিং সাইজ বেড আছে, আর এখানে একটা ছোট সেন্টার টেবিল, সাথে দুটো চেয়ার, আর সাথে আরও একটা অ্যাটাচ রুম রয়েছে। এটা একটু তুলনামূলক ছোট। সাথে হচ্ছে তোমার দেখো একটা কিং সাইজ বেড, আর সাথে ব্যালকনি অ্যাটাচ আছে। এই ব্যালকনিটা কিন্তু দুটো রুমেরই কমন ব্যালকনি। দেখো এখান থেকে পুরো Manali কি সুন্দর দেখা যাচ্ছে। ম্যালটা কিন্তু ওইখানটায়, জাস্ট একটুখানি নামলেই পর। কালকে রাতে এগুলো সব মেলে দিয়েছি, কারণ এগুলো সব আমাদের রাফটিং করতে গিয়ে ভিজে গেছিলো। দেখো এখানে একটা ছোট কাভার দিয়েছে, দেখো এখানে একটা ছোট কাভার দিয়েছে ছোটোখাটো জিনিস রাখার জন্য, জ্যাকেট ট্যাকেট। ঘরে রুম থেকেই তুমি এরকম পর্দা খুললে এরকম ভিউটা পাবে, চারিদিকে পাহাড়ের ভিউ পাবে। আর এই রুমের সাথে তোমার রয়েছে এইটা কমন হচ্ছে তোমার ব্যালকনি,
কমন ব্যালকনি কে বলে?
Common balcony. আর এইদিকে দেখো একটা বড় কাবাট, এখানে কিন্তু সমস্ত পুরো ভিডিও দেখা যাবে। একটা ছোট আয়না দিয়েছে। আর সবাই দেখো এখন ওরা খাওয়ার জন্য পুরো রেডি।
ফুল না
অর্ডার করেছে। কি অর্ডার করেছো দাদা তো আপনি?
আলু পরোটা, মিক্স পিকেলস আর হচ্ছে এই বাটার টোস্ট।
Butter toast. তো আমাদের মধ্যে একজন বড় লোক লোক আছে যার ম্যাগি ট্যাগি হচ্ছে পছন্দ হয় না, তারা এই সমস্ত খায়।
হ্যাঁ, অর্ডার দিচ্ছি আমরা এদিকে। আমি
সকালবেলা আলুর পরোটা, সাথে হচ্ছে তোমার পিকেল। আহা,
কিসের পিকেল এটা?
একটু আগেই কফি খেয়েছি।
তো বলে রাখি বন্ধুরা, আমাদের এই দুটো রুম পড়েছে তোমার আড়াই হাজার টাকা। এখন ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক চলছে। আমাদের এখন এই রুমটা নিয়েছে কিন্তু তোমার আড়াই হাজার টাকা দুটো মিলিয়ে। আর খাওয়া দাওয়া যদি বলতে চাও তাহলে মোটামুটি সিমলার তুলনায় একটু কম আছে। সিমলাতে রুটি আমরা খেয়েছিলাম হচ্ছে কুড়ি টাকা করে, পনেরো টাকা করে। এখানে কিন্তু রুটি হচ্ছে তোমার দশ টাকা করে, আর বাটার রুটি পনেরো টাকা করে। আর ধরে রাখো সবজি, যেমন মিক্স সবজি একশো তিরিশ টাকা, এরকমই। ভাত ওখানে ছিল হচ্ছে তোমার নব্বই টাকা, এখানে এক প্লেট ভাত হচ্ছে সত্তর টাকা। একটু ডিফারেন্ট আছে, Manali টা একটু কম দাম নিচ্ছে সব কিছুর। তো বলে রাখি যে হচ্ছে তোমার আমি ডিসক্রিপশান লিঙ্কে তোমাদেরকে এই হোটেলের নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে আসতে পারো, তোমরা চাইলে অন্য হোটেলেও দেখতে পারো। এখানে কিন্তু প্রচুর হোটেল, হোটেল নিয়ে কোনো হচ্ছে টেনশন নেই। হোটেল এরকমও না যে আমাকে হোটেল বুক করেই আসতে হবে, তোমরা এখানে এসে স্পট বুকিংও করতে পারো, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা বলে রাখি, আজকে আমরা একদমই লোকাল সাইট সিন রেখেছি Manali তে। hidimba devi temple আছে, তারপর বশিষ্ঠ মন্দির রয়েছে, আরও দু একটা জায়গা রয়েছে, একটা মনেস্ট্রি রয়েছে। এই সবকটা জায়গা আমরা যাব, তবে হচ্ছে একটু বাদে, কারণ আজকে কিন্তু লোকাল সাইট সিন বলে কিন্তু বেশি কোনো ঝামেলা রাখিনি, তাই দেরি করে বেরোলেও কোনো অসুবিধা নেই। তাই কিছুক্ষণ বাদে রেডি হয়ে বেরাবো। আর আজকে লোকাল সাইট সিনে কী কী দেখতে হবে, কোথায় কী খরচা আছে সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো রেডি হয়ে একবারে গাড়ি নিয়ে বেরাবো, চলো। তো গাড়িতে এসে আমরা উপস্থিত, দেখো বেরিয়ে পড়েছি আমরা। আজকে Manali র আমরা একেবারে যে লোকাল সাইট সিনগুলো আছে সেগুলোই করব। ভাই বেরিয়ে গেছে, দেখো Manali র ম্যাল রোডে দাঁড়িয়ে আছে, ওকে ওখান থেকে পিক করে আমরা সোজা বেরিয়ে যাবো হিড়িম্বা দেবী টেম্পলের দিকে। তো বলে রাখি বন্ধুরা, এখান থেকে hidimba devi temple কিন্তু বেশি দূরত্ব নয়, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটারই মাত্র। তো সেটা এমনিও যাওয়া যায়, তবে গাড়ি যখন আছে বেকার আর ইয়ে করে লাভ নেই। তো চলো দেখি হিড়িম্বা দেবী টেম্পলে মানে আগে যা দেখে গেছি আর এখন কেমন আছে, চলো। সমস্ত কিন্তু ড্রেস, এই এখানেও বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস রয়েছে, এখন অ্যাক্টিভিটিস সব দিকেই কিন্তু রয়েছে। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে hidimba devi temple. আজকেও কিন্তু বেশ টুরিস্ট রয়েছে। এই খরগোশগুলো নিয়ে ছবি তুলতে দেয়, চল্লিশ পঞ্চাশ টাকা করে লাগবে। আর এই ড্রেসগুলো পরে তোমরা এখানকার ট্র্যাডিশন ড্রেস পরে তোমরা এখানে ছবি তুলতে পারবে। এইগুলো যারা হচ্ছে অনেকেই দেখেছো, অনেকে এই সমস্ত ছবি তুলতে ভালোবাসে। তো বলে রাখি, এইগুলো এই সমস্ত ট্রেডিশন ড্রেস পরে এখানে ছবি তুলতে তোমার খরচা কিন্তু মাত্র একশো থেকে দেড়শো টাকা। তোমরা গ্রুপে যদি বেশি থাকো তাহলে সেটা তোমাদের একশোর মধ্যে হয়ে যাবে।
এই হলো hidimba devi temple. আর এই বাদিকে একটা পার্ক আছে, কিন্তু পার্কে এন্ট্রি ফি আছে দশ টাকা না কুড়ি টাকা করে নেয়। এখানে একটা সিনেমা স্পটও রয়েছে। কত ভিজিটার আজকে হয়েছে দেখো, গাছগুলো বড় দেখো কত। এই হলো hidimba devi temple. লাইন কিন্তু আজকে প্রচুর পড়েছে, চা চারিদিকে দেখতে পাচ্ছি, চারিদিকে কিন্তু বরফে ঢাকা থাকে। এই সময় এখন বরফ পাওয়া যাচ্ছে না, কিন্তু চারিদিকে কিন্তু ঢাকা থাকে বরফ। অন্য দিনের তুলনায় কিন্তু আজকে কিন্তু প্রচুর লাইন পড়েছে হিড়িম্বা দেবী টেম্পলে। থাক, আজকে আর হিড়িম্বা দেবী দর্শন করে লাভ নেই, কারণ আমরা আগেও দর্শন করেছি, আর আমাদের মধ্যে যারা রয়েছে তারা আর দর্শন করবে না বলছে। তো চলো, এখানে একটা ভালো পার্ক আছে যেখানে প্রচুর বইয়ের শুটিং হয়েছে, সেইখানটাতে যাবো চলো। গেলবার যখন এই যে পার্কটা এসেছিলাম, এই পার্কটা কিন্তু কুড়ি টাকা করে ভিজিট নিয়েছিল, এখন কত করে জানি না, চলো দেখা যাক। আসো। লাইনও কিন্তু আজকে প্রচুর পড়েছে দেখো। কথা আছে ভিতরে নাকি এত বড় পার্ক আছে, পার্কটা ঘুরে শেষ করা যায় না, আমরাও লাস্ট টাইম ঘুরে শেষ করতে পারিনি। তো দেখো ভিতরে টিকিট কাটবো, এই দেখো টিকিট অ্যাডাল্টদের দশ টাকা করে পার হেড, আর চিলড্রেনদের পাঁচ টাকা করে। এই সেই দোলনাটা মনে আছে,
কি হয়েছিল তোর রে?
সুপম বসেছিল, আর এখানে পুরো বরফে ঢাকা, ওর পায়ে জুতো খুলে চলে গেছে। তো এই হচ্ছে তোমার টোটাল পার্ক। ওইদিকে কিন্তু আরো অনেকটা অংশ রয়েছে, এদিকে যাওয়া যায় না, এদিকটা অনেকটা অংশ রয়েছে, ওই দিকটাতেই এখন যাব।
Yeah.
এই দেখো, আমরা গেলবার যখন শীতকালে এই জায়গাটা এসেছিলাম, বিশ্বাস করো এই জায়গাটা কিন্তু পুরোটা একটা তোমার পুকুর টাইপের হয়েছিল। মানে এখানে যত জায়গা থেকে বরফ গলে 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 ঠিক এই জায়গাটা এসে জমা হয়, পুরো জলটা পুরো ফ্রোজেন হয়ে থাকে। আর এখন এসেছি দেখো পুরো শুকনো খটখটে। তবে হ্যাঁ, একটা কথা কি, সবাই শীতকালে কেন আসে না, কারণ শীতকালে দেখো, শীতকালে তুমি আসলে স্নোফল তো অবশ্যই পাবে আর বরফ পাবে, কিন্তু যেটা হচ্ছে সবচেয়ে সমস্যা হয় যে অত ঠান্ডাতে আমাদের থাকার কিন্তু অভ্যাস নেই, মাইনাস সেভেন এইট নাইন পর্যন্ত কিন্তু চলে যায়, আর ঠান্ডা কিন্তু মারাত্মক পরিমাণে সেই সময় হয়। তাই সেই সময় আমাদের কিন্তু হচ্ছে কাটানোটা খুব চাপের হয়ে যায়। তাই আমাদের দিকের মানে কলকাতার কিন্তু ম্যাক্সিমাম লোকরা ঘুরতে আসার জন্য সিমলা Manali তে দেখবে তুমি ওই মার্চ এপ্রিল মে জুন এই সমস্ত মাসেই আসে, কেউ কিন্তু শীতকালে আসতে চায় না শুধুমাত্র ঠান্ডার জন্য। এ দেখো, এই হলো একটা ক্যাফে, এই এই মন এই পার্কের মধ্যে একটা ক্যাফে। এই ক্যাফে আমরা বসে আছি কফি অর্ডার করে। না, এখানে আর বেশি সময় নষ্ট না করে আমরা এগিয়ে গেলাম বীর ঘটোৎকচ মন্দির। মাতা হিড়িম্বা দেবী ও পুত্র ঘটোৎকচ ছিল কিন্তু রাক্ষস, তা সত্ত্বেও হিমাচলে তারা পূজিত। এই জায়গাগুলির বর্ণনা সাধারণত মহাভারতে পাওয়া যায়। তাই পাহাড়ে ঘেরা এই মন্দিরগুলো দেখার মজা ও উন্মাদনা দুই বেড়ে যায়। তো বন্ধুরা, ঘটোৎকচ মন্দির আর hidimba devi temple দেখার পরে আমরা গাড়িতে উঠে আবার এগাচ্ছি, কিন্তু একটা অন্য নতুন জায়গায় যাব, সেটা হলো বশিষ্ঠ টেম্পেল। বশিষ্ঠ টেম্পেল এখান থেকে হয়তো কাছাকাছি আছে, আমি ঠিক জানি না, কারণ গেলবার আমি এটা ভিজিট করিনি। তো সেখানে যাব বশিষ্ঠ টেম্পেলটায়। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। দেখো নামার সময় রাস্তা ঠিক কতটা ঢাল, দেখো ওঠার সময় হচ্ছে চড়াই আর নামার সময় দেখো উতরাই, দেখো কিভাবে নামছে গাড়ি। স্নোফল পাও কি না পাও, শুধু এটুকু বলতে পারি, হিমাচলের রাস্তায় কিছু পাহাড় ঘেরা দৃশ্য দেখতে পাবে, যা দেখে মন কিন্তু ভরে যাবে। তো নেমে গেছি আমরা বশিষ্ঠ টেম্পল দেখার জন্য। আর এখানটা আজকে এত ওয়েদার ক্লিয়ার, আর এই যে আমরা যে রাস্তাটা হেঁটে যাচ্ছি, তোমার রাস্তাটার জাস্ট ভিউটা দেখাই। দেখো এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর ব্যাকগ্রাউন্ডে এরকম সাদা বরফে ঢাকা পাহাড়। ওফ, ভিউটা দেখো জাস্ট ভাই, মানে সিজনে যখন ঠান্ডা থাকে না তখনও কিন্তু এসে কিন্তু আরেক রকম মজা। যে এই যে ওই গেলবার যখন আমরা এসেছিলাম তখন কিন্তু প্রচুর বরফ দেখেছি, স্নোফল দেখেছি, কিন্তু এরকম ওয়েদার ক্লিয়ার জন্য এই সমস্ত কিন্তু দৃশ্য মিস করে গেছি। দেখো সব দৃশ্যগুলো লাগছে দেখো। আর এই সাইডে পুরো একটা আমার মেঘে এসে পুরো পাহাড়টা পুরো ঢেকে দিয়েছে দেখো, দেখেছো? পাহাড়টা পুরো এই মেঘে মেঘ মেঘে পাহাড়ে আটকে গেছে, ও পাশে আর যেতে পারছে না।
হ্যাঁ ভাই, এইদিকে একটু তোল ভাই, এই টুপিটা বেশি।
ছবিগুলো ভালো, ওটা মালটা।
তো ফাইনালি অনেকটা রাস্তা, প্রায় এক কিলোমিটার হেঁটে আবার বশিষ্ঠ টেম্পলে চলে এসেছি। আবার বিশিষ্ট বলছি, বশিষ্ঠ টেম্পলে আমরা চলে এসেছি। দেখো কি দারুণ সুন্দর করে সাজানো এই মন্দির। জুতো খুলতে হবে কোথায়? কাঠের। তো এই জায়গাটা কিন্তু আগে আমি আসিনি, এটা ফার্স্ট টাইম
টাইম আছে মনে হয়।
মনে হয়। সুন্দর করে কাঠের সাজানো।
सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार. तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार. ओम नमः शिवाय, ओम नमः शिवाय.
তো বশিষ্ঠ দেব টেম্পলের পরে এই হলো শ্রীরাম মন্দির। শ্রীরাম মন্দির দারুণ আর্কিটেকচার দেখো। এই মন্দিরও বন্ধ আছে। এরকম একটা পাহাড়ের বুকে এত সুন্দর একটা মন্দির, দারুণ লাগছে। হ্যাঁ, পাহাড়ে এতটা চড়াই করে আসলাম ঠিকই, কিন্তু বন্ধুরা এখানে এসে মন্দিরগুলোর এত সূক্ষ্ম সূক্ষ্ম কাঠের কাজ দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগে। দেখো এখানে পাঁচ মিনিট তোমার মনে হবে এরকম একটা শান্ত নিরিবিলি জায়গায় বসি পাঁচ মিনিট। এটা কিন্তু রাম মন্দির আছে, কিন্তু এখন যে টাইমটা আমরা এসে ঢুকেছি এখানে, সেই টাইমটায় মন্দিরের গেট বন্ধ থাকে। দেখতে হলে ওই যে ছোটো ছোটো ফুটো আছে দুটো দু সাইডে, এটা দিয়ে দেখতে হবে। বেরিয়ে এসেছি আমরা বাইরে, আর এখান থেকে তোমাদের দেখাই। দেখো এই হলো বশিষ্ঠ টেম্পল, এই হলো বশিষ্ঠ টেম্পল, ওই হচ্ছে রাম মন্দির, আর এই হলো শিব মন্দির। তিনটেই কিন্তু বেশ দারুণ একটা জায়গা।
তো আমাদের কিন্তু হিড়িম্বা দেবী দেখে এখানে আসতে ঠিক দশ মিনিট সময় লেগেছে। তো তোমরা যদি হচ্ছে আসো আর Manali হচ্ছে ট্যুরে যদি লোকাল সাইট সিনে, এটাই কিন্তু অবশ্যই রেখো, বেশ সুন্দর, ভালো লাগবে। আর বলবো দুটোর আগে এসো, কারণ দুটোর সময় কিন্তু দুটো থেকে তিনটে মন্দির বন্ধ থাকে। এই দোকান থেকে দেখো কেশর দুধ নিয়েছে, এই গ্লাসটা পঞ্চাশ টাকা।
বড়িয়া বড়িয়া।
হ্যাঁ কেমন আছে?
বড়িয়া আছে, বড়িয়া।
বড়িয়া কাইসা হ্যায় ভাই। আর এ নিয়েছে হচ্ছে মালাই, এটা শেষ হয়ে গেছে।
রাবড়ি খুব সুন্দর এটা খেতে।
রাবড়ি, এটা আবার হিমাচলের রাবড়ি। রাবড়িটা কেমন খেতে ভাই?
ও তো খাইনি, সুন্দর, খুব সুন্দর খেতে।
হ্যাঁ তার দাম দেখো চল্লিশ, পঞ্চাশ, ষাট, নে
খুব মিষ্টি খায়, একদম কচি মাল।
পঞ্চাশ টাকা একটা।
দাঁড়িয়ে আবার দাঁড়ানো কি আছে?
ঠান্ডার মধ্যে ভুট্টা কিন্তু বেশ লাগে, প্রায় গরম গরম। তো এই দেখো আমরা এখন রয়েছি বনবিহার একটা পার্কে। সেই বনবিহার পার্কের একটা অংশ হলো এই বোটিং এরিয়া। এটা কিন্তু খুবই ছোট একটা বলতে পারো পন্ড, তার মধ্যে এরকম এটা বানানো হয়েছে, দেখেই কষ্ট বোঝা যাচ্ছে এটা পুরো বানানো হয়েছে বোটিংয়ের জন্য। যারা এখানে আসবে তারা এখন একটু বোটিংয়ের মজাও নিতে পারবে। চলো দেখি আর এখানে আর কি কি আছে। এর উপরেই আমাদেরকে যেতে হবে, যা আছে সবাই উপরেই আছে। ছোটো ছোটো বাচ্চাদের জন্য কিন্তু অনেক এখন জাম্পিং রাইড রয়েছে। আর এখানে সব জায়গায় এটা কমন, সব পার্কের সাথে একটা করে কিন্তু এরকম ক্যাফেটেরিয়া পাবে। এটাও অনেকটা ওই হিড়িম্বা দেবী টেম্পলের ওখানে যেমন একটা পার্ক ছিল সেরকম টাইপের। বুদ্ধিস্ট মনেস্ট্রি, এই হলো এখানকার মনেস্ট্রি, Manali monastery. এই যে বেশ বসার জায়গাও দেখতে পাচ্ছি, অনেকে বসেও আছে। আর মেন মনেস্ট্রি হলো এইটা।
আর এর মাঝে একটা মনেস্ট্রি। তো বন্ধুরা আমরা চলে এসেছি রুমে, আর স্নান করে আমরা খাবার অর্ডার দেবো, কিন্তু এখানে খাবার দামটা এতটাই বেশি, কারণ হচ্ছে তোমার এক প্লেট ভাত সত্তর টাকা, এটা ঠিক আছে, ডাল একশো তিরিশ টাকা, কিন্তু তার কোয়ান্টিটি দেখো, দেখে মনে হচ্ছে এক বালতি, কিন্তু দেখো এতটুকুই, এটা দিয়ে দেখাই জাস্ট এইটুকু রাখে ডালে, এইটুকু। তাই আমরা বাজার থেকে আলু কিনে এনেছি আর ডিম কিনে এনেছি, এনে আমরা কেটলিতে নিজেরাই সিদ্ধ করে নিয়েছি। এতে কিন্তু অনেক কিন্তু হচ্ছে আমাদের টাকা বাঁচলো। আর তোমরা যদি হচ্ছে সাশ্রয় ঘুরতে চাও তাহলে তোমরা কিন্তু গ্রুপ ট্যুরে সাশ্রয় বাস ঘুরতে চাইলে এটাও করতে পারো। চলো ঝপঝপ খেয়ে নি। ভাই ডাল ভাত কেমন লাগছে ভাই?
ডাল খাইনি এখনো, আলু দিয়ে খাচ্ছি, আলু আর লঙ্কা।
ও আলু দিয়ে চলছে। খাদ্যরসিক বাঙালির আর কি, খেয়ে দিয়ে ঘুম দিয়ে সন্ধ্যায় বেরিয়ে পড়লাম কিন্তু ম্যালে, ম্যাল ঘুরবো বলে। তবে পরের ভিডিওতে তোমাদের অটল টানেল এবং শিশু নিয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এই ভিডিওটা তোমরা তাকে শেয়ার করো যার সাথে নেক্সট ট্রিপে তুমি Manali যেতে চাও।